Hello everyone, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টু, তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সকালবেলা উঠে দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি কি করছি। সকাল সকাল আমি উঠে ঘাস পরিষ্কার করতে লেগে পড়েছি। পেছনের এদিকটা ঘাস পরিষ্কার করা হয়ে গেছে, শুধু এই দিকটা পরিষ্কার করছি। এবার এই দিকটা আমার কিছু কিছু জিনিস পরিষ্কার করা হয়ে গেলে হয়ে যাবে। এখন বর্ষা পড়েছে আর খুব বিরক্তি লাগছে, এখান থেকে হাঁটা যাচ্ছে না, এত পরিমাণে ঘাস হয়েছে। এখানে দেখো আমি একটা উচ্ছে গাছ লাগিয়েছিলাম, সেখানে উচ্ছে গাছটা হয়ে গেছে প্রায়। আর এই দেখো ঘাসগুলো দেখো, কোদালটা জানো তো আমি রেখেছিলাম সামনে, কিন্তু খুঁজে পাচ্ছি না, তারপরে কোথায় গেছে খুঁজে খুঁজে পেলাম না। না পাওয়ার পরে না আমি কি করলাম, হাত দিয়ে আর কি ঘাসগুলো ছিঁড়ে ছিঁড়েই পরিষ্কার করে দিয়েছি। পেছন দিকের ওই ঘাসগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে পরিষ্কার করে দিয়েছি। আর এই দেখো আমার ছেলে এখন ঘুম থেকে উঠলো, উঠে আসলো। আর আমি দেখো হাত দিয়ে দিয়েই সব কিন্তু পরিষ্কার করে নিয়েছি, একদম এই মাথা থেকে এই মাথা পুরো হাত দিয়ে। দেখো এই ঘাসগুলো কিন্তু সব আমি হাত দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এগুলো ফেলতে চলে যাচ্ছি ডাস্টবিনের সামনে। দেখো এই যে ডাস্টবিনে ফেলে দিয়ে আসলাম। আর ঘাসগুলো পরিষ্কার করে কেমন লাগছে অবশ্যই আমাকে সেগুলো তোমরা কমেন্টস করে বলবে যে জায়গাটা এবারটা কতটা সুন্দর হয়ে গেল। তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে গেছিলাম একটু মার্কেটে বাজার করতে। দেখো এই দেখো দেখতেই পাচ্ছ আমরা বাজারে চলে যাচ্ছি। দাদা চালাচ্ছিল আর আমি পেছনে বসে আছি। পেছনে বসে যে ভিডিওটা করছি এটা কাছেই, তোমরা জুম করলেই বুঝতে পারবে। দিয়ে তারপরে বাজার থেকে এসে প্লাস ঘরদোর মুছে চান দান করে রান্না বসিয়ে দিলাম। আর আজকে রান্নায় কি কি করলাম সেগুলোই আজকে তোমাদেরকে বলবো, তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। অনেকে আমাকে বলে চ্যালেঞ্জিং ভিডিও দাও, চ্যালেঞ্জিং ভিডিও দাও। চ্যালেঞ্জিং কার সাথে ভিডিও করবো বলো? ছেলের সাথে চ্যালেঞ্জিং ভিডিও কীভাবে করবো এটা আমি বুঝতেই পারি না যে কী করবো। এর মধ্যে খুব মাথা যন্ত্রণা করছিলো, তারপরেও আমাকে গরমের মধ্যে বসে বসে রান্না করে নিলাম, কিছু করার নেই। এখানে দেখো টুকটুক করে কেটে নিলাম, কাটাকুটি করে নিলাম। আর কালকে যেহেতু মানে বিপত্তারিণী পুজো গেছে, উপোস ছিলাম, তা আজকে সারাদিনও ধরো কোনো কিছু খাওয়া হয়নি, রান্না করতেও দেরি হয়ে গেছে। আর বাজার থেকে আসতে দেরি হয়ে যায় দাদার সাথে বাজারে গেলে পারে, তাই জন্য। আর দেখো রান্নাটা আমি ওখানে বসে বসে গরমে কমপ্লিট করে নিয়েছি। আর রান্না করেছিলাম পাকা পটল বাটা আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, ইলিশ মাছ ভাপা আর বাটা মাছের ঝাল আর মাংস, মানে সবই দুটো দুটো করে নিয়ে করেছিলাম। দেখো এখানে বাটা মাছের মাছ ঝাল দু পিস, একটা বড় দেখে মাছ নিয়েছি দু পিস করেছি, সেটা দাদা আর আমি। আর এই যে দেখো ওখানে দু পিস ইলিশ মাছ রয়েছে, সেটাও দাদা আর আমি। আর মাংসটা হলো ছেলের জন্য, তাই মাংস নিয়ে নিলাম এখানে এক পিস এক পিস করে। এই যে আর এই যে চাল কুমড়ো আর পাশে আছে, আর পাকা পটল বাটাও আছে, আর সবার শেষে আছে একটু সিমুই।
তা যাই হোক, আমি এখন খেতে বসে গেছি আর আমার প্রচুর খিদে পেয়ে গেছিলো, তাই আমি খেতে বসে পড়েছি। তোমাদের দাদা বলছে কালকের থেকে তুমি ভাত খাওনি, তা তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি আগে। তাই আমি খেতে বসে পড়েছিলাম, ঠিক আছে। আর এই দেখো পাকা পটল বাটা দিয়ে আমি সব ভাত খেয়ে নিয়েছি। এরকম আমার তো খুব ভালো লাগে পাকা পটল বাটা, তোমাদের সকলের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। একদিন রান্না করে তোমরাও খেও। কিছু লাগে না, একটু কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন আর মিক্সিতে একদম পাকা পটলগুলো মানে মিক্স করে নাও, একটু মিক্সারে ঘুরিয়ে নাও, দেখো হেভি লাগবে খেতে। তারপর কড়াইতে একটুখানি কালো জিরে আর সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেবে, দেখবে খুব ভালো লাগবে। আমি তো সেরকমভাবে খেয়ে নিলাম দেখো। আর চাল কুমড়ো তো তোমরা সকলেই জানো যে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা কতটা ভালো লাগে। আর এই দেখো তো আমার সব খাওয়া হয়ে গেছে, শেষ পাতে আমি মাংসটা নিয়ে খালি মুখে বসে বসে খাচ্ছি, কারণ ভাত ছিল না জানো তো, মানে ভাত সব খেয়ে নিয়েছিলাম আমি পাকা পটল আর চাল কুমড়ো দিয়ে, শুধু মাংসটা খেয়েছি। আর এরকম করছি কেন, আমি বললাম চিকেন সে যেমনই হোক না কেন আমার খুব ফেভারিট চিকেনটা, আমি খুব ভালো খাই জানো তো, আমার খুব ভালো লাগে চিকেনটা খেতে। আর এই দেখো শেষ পাতে আমি কী করলাম, সেমইটা নিয়ে নিলাম। শেষ পাতে সেমই খেতে আমার প্রচুর, মানে সেমই খেতে আমার প্রচুর ভালো লাগে, কিন্তু খেতে পারি না, জাস্ট মানে হয় না, তৈরি করতে পারি না, একলার জন্য না তৈরি করা হয় না, তোমাদের দাদাও খেতে চায় না কিছু না। আর দেখো আমি অনেকটা করে খেলাম, লাস্টে পাতে খেলাম আর কলা পাতায় ভাত খাচ্ছিলাম, মানে আজকের দিনটাই পুরো মানে অন্যরকম ছিল। তারপর কলা পাতায় খাওয়া, কলা পাতায় সেমই খাওয়া, ও দেখো আমি তুলেই যাচ্ছি তুলেই যাচ্ছি, মানে সত্যি বলছি এই সেমইটা রাত্রিবেলা করেছিলাম আমি, রাতে অনেক রাত থেকে করে আমি আর খাওয়া হয়েছিল না রাত্রিবেলা, তাই এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার ফলে এটা টেস্ট যেন আরও বেশি হয়ে গেছিলো, আরও বেড়ে গেছিলো, মানে খেতে আমার খুবই ভালো লাগছিলো। আর এই দেখো মানে নিয়ে যাচ্ছি আমি নিয়ে যাচ্ছি, শেষ আর হচ্ছে না। আর তোমাদের দাদা অল্প একটু নিয়েছিল, আর আমার ছেলে তো এগুলো কিচ্ছু মুখেই তুলবে না। আর আমি বললাম ঠিক আছে কেউ খাবে না, আমিই খেয়ে নিচ্ছি। আমি একটু খেলাম আর আমার দাদা মানে সব ভাসুরকে একটু দিলাম। দেখো আমি খেয়ে নিচ্ছি এখন ফটাফট করে। আর এই দেখো মুখে তুলছি, দেখো আমার তো সেই লাগে, সেমুই পায়েস খেতে আমার খুব ভালো লাগে। তাই যাই হোক আমরা আমি এখন এই ভিডিওটাই তোমাদের আর কি বলবো, আমরা খাই আর তোমরা ভিডিওটা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবো। খেয়ে যাচ্ছি দেখেছো, মানে এতটা মানে পুরো রাক্ষসের মতো খাচ্ছি আমি আর কি, সেমুই মনে হচ্ছে কোনোদিন খাইনি এরকম। আমার ছেলের তো খাওয়া হয়ে গেছে, আমার ছেলে উঠে চলে গেল, আর আমি এই যে সিমুই খেয়ে যাচ্ছি খেয়ে যাচ্ছি। তাই তোমাদের দাদা বললো যে আর খেতে হবে না, অত বেশি খেলে পারে সুগার হবে খনিদের। আমি বলছি না কিছু হবে না, আমি মিষ্টি খুব ভালোই খেতে যাই, মিষ্টি খুব ভালোই খাই। তা যাই হোক আমি খেয়ে নিলাম আর বললাম সেই হয়েছে, কারণ ফ্রিজে রাখার ফলে এটা আরও টেস্টটা অনেকটা বেড়ে গেছিলো, তা খুব ভালো লাগছিলো খেতে, তাই আমি অনেকটা খেয়ে নিয়েছি। আর যাই হোক আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। সকালে ভালো থেকো, সুস্থ থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।